India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। ইনফোসিস দেখুন, ইনফোসিসকে দেখলে দেখা যাবে কিন্তু আজকের দিনে কোম্পানিটা 4%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো শুধু 4% না, আজকের দিন কিন্তু 4%-এর ওপরেও গেছিলো কোম্পানিটা। দেখুন 1539 পর্যন্ত চলে গেছিলো, যেখানে কোম্পানিটা ক্লোজ দিয়েছে কত, 1531-এ। স্যার উইপ্রোকে দেখলে দেখা যাবে, দেখুন উইপ্রো 5%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। HCL টেককে দেখলে দেখা যাবে, দেখুন 2.22% কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। Ltimindtree এই কোম্পানিকে দেখলে দেখা যাবে কিন্তু কোম্পানিটা 3.5%-এর ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। স্যার LTTSকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু আজকে 2.5%-এর ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কোফোর্জ এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে এই কোম্পানিটাও কিন্তু আজকে 3.75%-এর ওপরে কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। যদি TCSকে দেখলে দেখা যাবে TCSও কিন্তু আজকের দিনে প্রায় 1.5%-এর ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখি। তাহলে IT সেক্টরের প্রতি কটা কোম্পানি এতটা ভালো পারফরমেন্স কেন দেখাচ্ছে, যেখানে IT index দেখুন দেখলে দেখা যাবে নিফটি IT বা IT index 3.5%-এর কাছাকাছি কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তাহলে IT কোম্পানিগুলোর মধ্যে এরকম আগুন বা রকেটের মতন ছুটছে কেন? স্যার যখনই বাজারে রেট কাটের কথা আসে না, তখনই কিন্তু এই IT ইন্ডেক্সগুলো ভালো আপসাইড মুভমেন্ট দেখাতে থাকে। রেট কাট মানে ইন্টারেস্ট কাট। স্যার কেন এই কথা বলছি? কারণ সেরকমই কিন্তু খবর শোনা যাচ্ছে। কোথা থেকে শোনা যাচ্ছে চলুন সেটা দেখি। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে ইউরোপ জোন কি বলছে, cut interest rate for the first time in 5 years। এই 5 বছরে কিন্তু ফার্স্ট টাইম ইন্টারেস্ট রেটটাকে কাট করতে চলেছে। দেখুন স্যার, কিছুদিন আগে আমরা দেখেছিলাম সুইজারল্যান্ডের সরকার কিন্তু ইন্টারেস্ট রেট কাট করেছিল এবং তার পাশাপাশি ECB অর্থাৎ ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংক যেটা আছে সেই ব্যাংকটাও কিন্তু অল টাইম হাই থেকে অর্থাৎ 4% থেকে ইন্টারেস্ট রেট 0.25 কাট করে 3.75 করেছে। তার পাশাপাশি দেখুন স্যার, কানাডিয়ান সরকারও কিন্তু একই রকম ডিসাইডেড করছে, তারা কিন্তু স্যার রেট কাটের দিকে যাচ্ছে, ঠিক আছে, অফিসিয়াল লেন্ডিং রেট। দেখুন স্যার, আমরা যদি ইনফোসিসের চার্ট দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন এক বছরের চার্ট দেখতে চলেছি আমরা। তো কোম্পানিটা 2023-এর মাঝামাঝি সময় থেকে কিন্তু বাড়তে শুরু করেছিল। কেন? কারণ সেই সময় থেকে কিন্তু ইন্টারেস্ট কাটের স্বপ্ন দেখছিল মার্কেট।
তো স্যার, 2023-এর যখন ডিসেম্বর, তখন কিন্তু ফেডের চেয়ারপারসন মিস্টার পাওয়েলজি রেট কাটের কথা বলেছিল কি 2025-এ, সরি 24-এ রেট কাট করবে তারা 3 টাইমস। তো স্যার, এখন কিন্তু সেটাও সময় প্রায় চলে এসছে বলতে পারেন। কেন বলছি? কারণ ইউএসএ ইলেকশন হতে চলেছে কবে? নভেম্বর শেষের দিকে, নভেম্বরের শেষের দিকে কিন্তু ইউএসএর ইলেকশন কন্ডাক্ট হবে। তো তার আগে কিন্তু ফেড রেট কাট করবেই। কেন বলছি? কারণ সেরকমই কিন্তু একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, বা বলতে পারেন রেট কাটের জন্যে কিন্তু বিরোধীরাও চাপ দিচ্ছে ইউএসএ। তো স্যার, ইউএসএ যদি রেট কাট হয় তাহলে কিন্তু আমাদের ভারতেও রেট কাট হবে। তো লিকুইডিটি বাড়বে মার্কেটে, তো লিকুইডিটি বাড়লে কিন্তু মার্কেট কিন্তু চড়চড় করে উপরে উঠবে। তো স্যার, এই কোম্পানিগুলোর ফায়দা কী করে বা IT সেক্টরে? দেখুন স্যার, আমরা যদি কোম্পানিটার 5 বছরের চার্ট দেখি তাহলে দেখলে বুঝতে পারবেন যে কোম্পানিগুলো পড়েছে কখন থেকে, কখন থেকে পড়েছে। 2021-এর ডিসেম্বর বা 2022-এর জানুয়ারি, যখন থেকে কোম্পানিগুলো, যখন থেকে ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরু হলো, ইনফ্লেশন বাড়তে শুরু করলো, তখন থেকে কিন্তু রেট হাইক করতে শুরু করলো বিভিন্ন সেন্ট্রাল ব্যাংক, তখন থেকে এই কোম্পানিগুলো পড়তে শুরু করেছে। কেন? কারণ দেখুন স্যার, এগুলো তো IT সেক্টরে আমাদের ভারতবর্ষের যতগুলো কোম্পানি আছে সব কটা কোম্পানি সার্ভিস প্রোভাইড করে কোথায়? আমেরিকার দেশগুলোকে, নর্থ আমেরিকার দেশগুলোকে এবং ইউরোপের দেশগুলো। তার মধ্যে কানাডা বলুন, ইউএস বলুন, ইউকে, ফ্রান্স, জার্মানি। তো স্যার, সেই সব দেশগুলোতে যদি রেট কাট হয় এবং বিজনেস যদি ট্র্যাকে আসে, তাহলে আমাদের IT সেক্টরের কোম্পানিগুলোর সার্ভিস আরও বাড়বে, মানে ডিমান্ড বাড়বে। ডিমান্ড বাড়লে সার্ভিস তাদের দিতে হবে এবং সার্ভিস দিলে পরে কী হবে? কোম্পানিগুলো পিএনএল বাড়বে। তো পিএনএল বাড়লে কোম্পানিরও বাড়বে, অর্থাৎ কোম্পানির শেয়ারও বাড়বে। তো ইনফ্লেশন যখন বাড়তে শুরু করলো এবং রেট হাইক করতে শুরু করলো, তখন কিন্তু অনেক ব্যাংক কোলাপসের জায়গায় চলে এসেছিলো। ইভেন আমেরিকার একটা ব্যাংক তো পুরো কোলাপসই হয়ে গেছিলো। কেন? কারণ ইনফ্লেশন বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু তারা তাল মিলিয়ে চলতে পারছিল না। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই সব দেশগুলোতে কী হয়েছিল, যখন ইনফ্লেশন বাড়লো এবং রেট হাইক হতে শুরু করলো, তখন তারা কস্ট কাটিং করতে শুরু করেছে বিভিন্ন কোম্পানি, যেই কোম্পানিগুলোকে কিন্তু আমাদের দেশের IT কোম্পানিগুলো সার্ভিস প্রোভাইড করে। তো স্যার, স্বাভাবিকভাবেই কস্ট কাটিং যখন করতে শুরু করলো, তখন কিন্তু সার্ভিস যে সেটার ডিমান্ডও কমতে শুরু করলো, যার জন্যে IT সেক্টরের প্রতি কটা কোম্পানি, শুধু ইন্ডিয়ার নয় বাইরেরও, কি ডিমান্ড কমে গেল বা চাহিদা কমে গেল, যার জন্য কোম্পানিগুলোর মধ্যে কিন্তু যে গ্রোথটা সেটা কমে গেছে, সেটা পিএনএলে হিট করেছে, আর পিএনএলে হিট করার সঙ্গে সঙ্গে কিন্তু তার শেয়ারও সেটা হিট করেছে বলতে পারেন। তো স্যার এখন রেট কাট হলে পরে কিন্তু সেই বিজনেসগুলো আবার ট্র্যাকে আসবে, আর বিজনেসগুলো ট্র্যাকে আসলে কিন্তু এই কোম্পানিগুলো আবার ছুটতে শুরু করবে। তো স্যার এই যে কোম্পানিগুলো আজকে বাড়ার পিছনে কিন্তু এটাই কারণ, এবং এই কোম্পানিগুলো হচ্ছে এখন মার্কেটের মধ্যে, ইন্ডিয়ান মার্কেটের মধ্যে টপে চলছে নিফটি বা সেন্সেক্স, কিন্তু এই কোম্পানি IT সেক্টরের কোম্পানিগুলো সবকটা কিন্তু আন্ডার ভ্যালু রয়েছে। এগুলো এখন বেস্ট সময় ইনভেস্টমেন্ট করার। কি মিড ক্যাপ বলুন কি লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি বলুন, প্রতি কটা কোম্পানি দেখুন আপনি চার্ট দেখলে বুঝতে পারবেন যে কোম্পানিটা কিন্তু 1957 এরকম চলে গেছিলো, সেখান থেকে এখনও কিন্তু অনেকটা আন্ডার ভ্যালু রয়েছে। কত পার্সেন্ট অ্যাপ্রক্সিমেট দেখলে দেখা যাবে কিন্তু প্রায় 15 থেকে, এখানে 15% আমি দেখাতে পেরেছি, মোটামুটি 18 থেকে 20% কিন্তু এখনও ইনফোসিস ডাউনে রয়েছে। তো বেস্ট সময় কিন্তু স্যার এই কোম্পানিটা ইনভেস্টমেন্ট করার, কারণ কোম্পানিগুলো যখন কনসলিডেট করে তখনই কিন্তু কোম্পানিগুলো ধরার সঠিক সময়। যদি কোম্পানি রেট কাট শুরু হয় এবং এই কোম্পানিগুলো যখন রকেটের মতন ছুটতে শুরু করবে না, তখন কিন্তু এই কোম্পানিতে হাত দিতে পারবেন না। যখন বেড়ে যাবে তখন কিন্তু কপাল চাপড়ে পস্তাতে হবে যে কেন বাই করিনি। দেখুন স্যার টিসিএসকে দেখলেও দেখা যাবে কোম্পানিটা তার হাই থেকে কিন্তু অনেকটা নিচে চলছে। আমরা যদি কোম্পানিটার হাই দেখি তাহলে 4254, সেখান থেকে কিন্তু কোম্পানিটা অনেক নিচে চলছে। তো স্যার এই কোম্পানিটাও কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন ইনভেস্টমেন্ট করার। দেখুন পজিশনাল ট্রেডিংও কিন্তু এই কোম্পানিগুলোতে করতে পারেন, যেখানে কোম্পানিগুলোর ভ্যালুয়েশন এখন রয়েছে, আন্ডার ভ্যালু রয়েছে। IT সেক্টরের প্রতি কটা কোম্পানি তার হাই থেকে অনেকটা নিচে রয়েছে। আপনি যদি স্যার উইপ্রোকে দেখেন, উইপ্রো কিন্তু একই রকম জায়গায় রয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছরের চার্ট দেখে দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানিটা তার হাই থেকে এখনও পর্যন্ত কিন্তু অনেকটা নিচে রয়েছে, প্রায় 31% 32% কিন্তু নিচে রয়েছে। এই কোম্পানিটাও কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্যে। তবে স্যার এটা মাথায় রাখবেন, উইপ্রো কিন্তু খুব স্লো চলে, কন্টিনিউয়াসলি এরকম চলতে চলতে কনসেন্ট্রেট করতে করতে চলতে চলতে হঠাৎ করে একটা স্পাইক আসবে, তো এরকমই কিন্তু চলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ধৈর্যের টেস্ট করতে করতে কিন্তু আপনাকে ফেল করে দেবে। তো লং টার্মের যদি ভাবেন, লং টার্ম এবং সেফলি ইনভেস্টমেন্টের জন্য যদি ভাবেন, তাহলে এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন বা পজিশনাল ট্রেডিংও কিন্তু এই কোম্পানিতে করতে পারেন। স্যার HCL টেককে দেখলে দেখা যাবে, দেখুন HCL tech high কত মেরেছিল, সেখান থেকে এই কোম্পানিটাও কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে। দেখুন 1697, তো কোম্পানিটা চলছে কততে, 1400, আজকে আবার ক্রস করেছে 1428-এ, তো অনেকটা ডিসকাউন্টে চলছে। এই কোম্পানি নিয়েও কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানিগুলোর কিন্তু ভালো সময় আসতে চলেছে। স্যার LTI মাইন্ডট্রিকে দেখলে দেখা যাবে কোম্পানিটাও কিন্তু একই জায়গায় রয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছরের চার্ট দেখে দেখলে দেখা যাবে কোম্পানিটা তার হাই থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে।
স্যার এনএসসিতে চার্টটা কিন্তু ঠিকঠাক করে এখনও অ্যাডজাস্ট করেনি, আমরা বিএসসিতে চলে এসেছি। বিএসসির চার্ট দেখলে বুঝতে পারবেন কোম্পানিটা কিন্তু তার হাই থেকে এখনও অনেকটা ডিসকাউন্টে চলছে। অ্যাপ্রক্সিমেট বলতে পারেন 25 থেকে 30% কিন্তু ডিসকাউন্টে কোম্পানিটা চলছে। দেখুন আমি 28% পর্যন্ত কিন্তু বের করতে পেরেছি। তো স্যার এই কোম্পানিটাও কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানির ভালো সময় আসতে চলেছে এবং এই কোম্পানিটা কিন্তু আন্ডার ভ্যালু রয়েছে। স্যার Ltts এই কোম্পানিটাও কিন্তু বেস্ট সময় বাই করার এখন। দেখুন এই কোম্পানিটা কিন্তু তার হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে। তো স্যার এই কোম্পানি নিয়েও কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। স্যার এটাকে বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, কোম্পানিগুলোর মধ্যে ভালো অপরচুনিটি দেখা যাচ্ছে বা পজিশনাল ট্রেডিং করা যেতে পারে, সেটা নিয়ে তাই আলোচনা করলাম। আজকে IT index এতটা বেড়েছে কেন বা এইসব কোম্পানিগুলো এতটা বাড়ছে কেন সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করলাম। তো এটাকে লার্নিং হিসেবেই নেবেন, বাই সেল রেকমেন্ডেশন একদম নয়, কারণ আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি কিন্তু আপনাদের বাই সেল রেকমেন্ডেশন দিতে পারি না। তো লার্নিং নিয়ে এখান থেকে আপনি চিন্তাভাবনা করবেন যে এই লজিকটা ঠিক আছে কিনা এবং এই কোম্পানিগুলো বাই করা যায় কিনা। তো আলোচনা এই পর্যন্তই। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।